নমস্কার। আজ আমার পরিবেশনায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বুড়ি। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে 700,000 কুড়ি। সাদা সুতোয় জাল বুনেছে, হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে লক্ষ কোটি তারা। হেনকালে কখন আঁখি পড়ল ঘুমে ঢুলে, স্বপনে তার বয়সখানা বেবাক গেল ভুলে। ঘুমের পথে পথ হারিয়ে মায়ের কোলে এসে পূর্ণ চাঁদের হাসিখানি ছড়িয়ে দিল হেসে। সন্ধেবেলায় আকাশে কি পড়ে তার মনে, চাঁদকে করে ডাকাডাকি, চাঁদ হাসে আর শোনে। যে পথ দিয়ে এসেছিল স্বপন সাগর তিলে, দুহাত তুলে সে পথ দিয়ে চায় সে যেতে ফিরে। হেনকালে মায়ের মুখে যেমনি আঁখি তোলে, চাঁদে ফেরার পথখানি সে তক্ষুনি সে ভোলে। কেউ জানে না কোথায় বাসা, এলো কি পথ বেয়ে, কেউ জানে না এই মেয়ে সেই আদিকালের মেয়ে। বয়সখানার খ্যাতি তবু রইল জগৎ জুড়ি। পাড়ার লোকে যে দেখে সে ডাকে, বুড়ি, বুড়ি। সবচেয়ে যে পুরানো সে কোন মন্ত্রের বলে, সবচেয়ে আজ নতুন হয়ে নামলো ধরাতলে। নমস্কার।